কে? আরে জমিদার বাবু যে, আসুন আসুন, ভিতরে আসুন। এ হঠাৎ করে জমিদার বাবু আমার বাড়িতে কি মনে করে?
বড় আশা নিয়ে তোমার কাছে একটা জিনিস চাইতে এসেছি ভাই।
আমার কাছে? আপনাকে দেবার মতো তো আমার কাছে কিছুই নেই।
আছে পটল, আছে। তোমার মেয়েকে আমার বাড়ির বৌমা বানিয়ে নিয়ে যেতে চাই। আমার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দেবে?
এ কি বলছেন বাবু, আমার মেয়ে জমিদার বাড়ির বৌমা হবে?
হ্যাঁ হবে, যদি তুমি রাজি থাকো। বলো না ভাই, তুমি রাজি?
আমি রাজি। আমার মেয়ের এত বড় সৌভাগ্য হবে আমি কখনোই ভাবিনি।
তাহলে ওই কথাই রইল, আমরা একটা শুভ দিন দেখে ওদের বিয়েটা দিয়ে দেব। এগুলো রাখেন, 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 যতই হোক বিহাই বলে কথা। বিয়েটা হয়ে যাক, আপনার কোনো কিছুর অভাব থাকবে না। আমি তাহলে আসি।
হ্যাঁ আসুন।
আব্বা, আমি ওই ছেলেকে বিয়ে করব না।
কেন?
আমি একজনকে ভালোবাসি, ওকেই আমি বিয়ে করব।
তুই কি বলছিস জানিস? ছেলের বাবা হচ্ছে জমিদার।
যতই জমিদার হোক, আমি ওই ছেলেকে বিয়ে করব না।
চুপ, তোর আমি কোনো কথাই শুনবো না। আমি তোর ওই ছেলের সঙ্গে বিয়ে দেবো।
কি গো, হঠাৎ করে তুমি আমাকে এখানে ডাকলে কেন?
আমি ভীষণ টেনশনে আছি।
কেন, কি হয়েছে তোমার?
আমার আব্বা আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
কি?
হ্যাঁ,
কোথায়?
ওই জমিদারের ছেলের সাথে।
না প্রিয়া, আমি আমার বাবা মাকে হারিয়েছি, আমি আর তোমাকে হারাতে চাই না। আমি তোমাকে কারো হতে দেবো না, আমি তোমাকে কারো হতে দেবো না।
শালা, তোর এত বড় সাহস, তুই আমার হবু বউয়ের দিকে হাত বাড়াস?
ছোট, তুমি কথা বলো, ছোট তুমি কথা বলো, ছোট তুমি কথা বলো, ছোটন।
ওর জন্য তুমি কাঁদছো কেন? ও তোমার কেউ না, আমি তোমার সব। কারণ অল্প দিনেই আমাদের বিয়ে।
এই নিয়ে চ।
আব্বা, আমি তোমার পায়ে পড়ি আব্বা, তুমি দয়া করে এই বিয়েটা বন্ধ করো। মা মারা যাওয়ার পর থেকে আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইনি আব্বা। আজ আমি তোমার কাছে আমার ভালোবাসা ভিক্ষা চাইছি, তুমি আমার ভালোবাসা ফিরিয়ে দাও। ওকে ছাড়া আমি বাঁচবো না আব্বা, ওকে ছাড়া আমি বাঁচবো না।
শোন, আমার ছেলের বিয়ে বলে কথা, আমার যত আত্মীয় স্বজন আছে সবাইকে নিমন্ত্রণ করবি, কেউ যেন বাদ না যায়।
ঠিক আছে বাবু।
আরে বিহাই মশাই যে, আসুন আসুন, বসুন। বাড়ির খবর সব ভালো তো?
হ্যাঁ ভাই ভালো। বলছি আপনার সঙ্গে একটু কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি এই বিয়েটা বন্ধ করুন।
কি এ আপনি কি বলছেন? আমার চারিদিকে নিমন্ত্রণ করা হয়ে গেছে, আর আপনি এখন বিয়ে বন্ধ করতে বলছেন?
কিছু মনে করবেন না, আমার মেয়ে অন্য একজনকে ভালোবাসে, ও তাকে বিয়ে করতে চাইছে। তাই আমি মামার মেয়েটার চোখের পানি সহ্য করতে পারলাম না। আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি এই বিয়েটা বন্ধ করুন।
আচ্ছা ঠিক আছে, বিয়ে আপনাকে দিতে হবে না, বসুন। শাহজাহান।
আব্বা, আব্বা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। আমি এখন কি নিয়ে থাকবো? আমি এখন কার কাছে থাকবো আব্বা? মায়ের মতো তুমিও আমার ছেড়ে চলে গেলে আব্বা। আমাকে তুমি কার কাছে রেখে গেলে আব্বা? আব্বা, আব্বা।
কাঁদিস নি মা, তোর এক বাপ চলে গেল তো কি হয়েছে, তোর আর এক বাপ বেঁচে আছে। আমি তোকে নিজের মেয়ের মতো করে রাখবো।
প্রিয়া,
স্যার, এই মানুষটাকে এ মেরেছে, আমি ওকে মারতে দেখেছি। ওর মেয়ের সাথে বিয়েতে রাজি হচ্ছিল না বলে এই মেরেছে।
না না স্যার, আমি মারিনি। আমি কেন মারতে যাব? বিশ্বাস করো প্রিয়া, আমি তোমার আব্বাকে মারিনি।
অফিসার, নিয়ে যান ওকে।